হ্যাঁ গো, এগুলো কি নিয়ে এসছো বাজার থেকে? আমি তো এই প্রথম দেখছি।
এগুলো হচ্ছে খাবার জিনিস, এগুলোকে বলে shapla.
খাবার জিনিস? কি বলে এগুলোকে?
এগুলো shapla, অনেকে আবার কি নামে বলে আমি জানি না, আমরা shapla বলি।
হুম।
আর এই পদ্ম ফুলের ফুলগুলো দেখুন বন্ধুরা, ফুলগুলো কি সুন্দর পদ্ম ফুলের মতো, বেশ সুন্দর দেখতে।
হ্যাঁ,
এগুলো ঘরে যদি সাজিয়ে রাখা যেত সাজিয়ে রাখতাম ফুলদানিতে, কিন্তু এগুলো এগুলো না, এগুলো সাজায় না, এগুলো বন ফুলের মতো তো, না দরকার নেই, না দরকার নেই।
কেটে রাখো তো, কেটে রাখো একটা একটা দুটো। না না, কে কে ফুলগুলো খুব সুন্দর দেখতে কিন্তু।
তো আগের দিন না ফুলগুলো খায় কিনা আমি জানি না, তো আগের দিন এই কচু শাক রান্না করেছিলাম, সেই কচু শাক খেয়ে সবাই এত ভালো লেগেছে, তাই জন্য কচু শাকের মতনই দেখতে shapla কিনে নিয়ে আসলাম।
ফুলগুলো খায় নাকি? তাহলে? ও। হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখছি। অনেকটা ওই কচুর লতিও কি লতিও?
তা লতি না, এগুলো লতি নয়, এগুলো shapla বলে, এগুলো জলে হয়, অনেকেই এগুলো চেনেন যারা পুকুরে।
হ্যাঁ, পুকুরে ভাসতে দেখেছি ওই সাদা সাদা।
হ্যাঁ হ্যাঁ, এই জিনিসগুলো হচ্ছে এই shapla।
ও,
তো এইগুলো কাটা খুবই সোজা, একটু ছাল টাল থাকে।
তা তুমি রান্না করতে পারো?
হ্যাঁ, আমি তো নিরামিষভাবেই করবো। অনেকে ইলিশ মাছের মাথা টাথা দিয়ে চিংড়ি মাছ দিয়ে করে, তো আমি অত কিছু এখন ইলিশ মাছ ফাছ কোথায় পাবো, ওই শাপলাটা করবো কচু শাকের মতো, যেমন আগের দিন ওই নিরামিষ একটা করলাম না কচু শাকটা, ওই ওইভাবেই করবো, খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ
তো এতগুলো কাটতে এখন তো অনেকটা দেরি লাগবে, তো কাট কাটাটা খুবই সোজা, ঝটাপট কাটা হয়ে যায়।
হ্যাঁ।
এই যে আঁশগুলো ছাড়িয়ে ছাড়িয়ে ছোট ছোট করে।
ও আচ্ছা, দেখি দেখি।
আর কচু শাকে কি করেছিলাম, কচু শাকে যেহেতু ওটা গলা কুটায় বা ওতে প্রচুর আয়রন বেশি থাকে বলে ওটা ভালো করে সিদ্ধ করে জল ফেলে দিয়ে, যাতে গলা বর্ষাকালে গলা না কুটায়, সেই জন্যে ওতে আমি একটু লেবুর রসও দিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ।
তো এইটাতে গলা কুটানোর কোনো মানে কিচ্ছু হবে না, একদমই গলা কুটাবে
বাবা, আমার আবার গলা ইয়ে হলে আমার ভয় লাগে খেতে।
না, এটা গলা কুটাবে না। এইটাতে একদমই মানে নির্ভয়ে খেতে হবে, মানে খাওয়া যাবে, এতে একটু গলা কুটায় না। এটা একটু
তো এর সঙ্গে আহ, কিছু আনতে হবে নাকি, চিংড়ি মাছ বা এটা ওটা না?
না না কিচ্ছু দেবো না, ওই এমনি নিরামিষ করব।
ও, কাল কি বার? কাল তো আহ, আচ্ছা যাই হোক।
কালকে কালকেই করব বলে কেটে রাখছি, কালকে, হ্যাঁ কালকে কেটে রাখি।
না, তুমি এটা আজকের তো না- ও আচ্ছা, কালকের জন্য প্রস্তুতি।
এখন কি করব, এখন সময়টা রয়েছে বলে কেটে রাখছি। রান্না করার সময় এগুলো কেটে রান্না বসানোটা অনেকটা দেরি হয়ে যায় বলে ওই জন্য কেটে রাখছি।
হুম
তো বটিতে আমি তো এমনি ছুরি টুরি ব্যবহার করতে পারি না খুব ভালোভাবে, তো যা কাজ করি সব বটিতেই করি।
হুম।
তো বটিতেই ছালগুলো ছাড়াতে বেশ ভালোই লাগে, ছালগুলো টুকটুক করে ছাড়িয়ে ছাড়াতে সময় থাকলে বসে বসে এগুলো করা যায়।
ও।
তো এগুলো সব কেটে নিয়ে যে কিছুটা কাটা কয়েকটা কেটেছি, দেখুন এই যে ছালটা ছাড়িয়ে পুরো সাদা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইগুলো এইতে প্রচুর আয়রন থাকে এই শাক, হ্যাঁ এই shapla, তারপরে এই কচু শাক যে রান্না হয়, কচু কচু অনেক মানে এগুলো খাওয়া খুবই ভালো।
উপকারী আছে নাকি? হুম।
তো ভালো সুস্বাদু করতে গেলে তো অনেক কিছু লাগে, তো অত সুস্বাদু হবে কিনা আমি জানি কালকে।
তো দেখা যাক কালকের কীরকম করো।
হ্যাঁ ওই রান্নাটা করি, তারপর রান্নাটা করে বন্ধুদেরকে দেখাবো জিনিসটা কেমন হলো।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন, আমি শাপলাগুলো ততক্ষণ কেটে সমস্ত রেডি করে নিই। তো আজকে আপনারা এইটুকুই দেখতে থাকুন। আর shapla কালকে রান্না রান্না করবো, রান্না করে আপনাদেরকে রান্নাটা কিভাবে করেছি আপনাদেরকে বলে দেব। নমস্কার।